উৎকলে চৈব তৈলঙ্গে কীর্তিশস্য বিরাজিতা প্রেম বন্যা জুতং বন্দে শ্রী বক্রেশ্বর পণ্ডিতম। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমরা সেই মহান ভক্তের কথা আস্বাদন করব যিনি ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর অনন্য সখা, অর্থাৎ বন্ধু ও মহাপ্রভুর কীর্তন সেনা, যার নাম শুনলে হৃদয় আনন্দে নেচে ওঠে। পার্থিব জগতে এমন হয়তো শোনা যাবে না যে কেউ একটানা ৭২ ঘন্টা নৃত্য করতে পারেন, কিন্তু তিনি পেরেছিলেন। তিনি কে? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই মহান ভক্ত তথা মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ শ্রী বক্রেশ্বর পণ্ডিতের দিব্য অলৌকিক জীবন কথা। শ্রী বক্রেশ্বর পণ্ডিত কে ছিলেন, কিভাবে তিনি চৈতন্য মহাপ্রভুর কৃপায় ভক্তি সিদ্ধি অর্জন করেছিলেন, তাঁর কীর্তনে মুগ্ধ হয়ে মহাপ্রভু কিভাবে আনন্দে বিভোর হয়ে যেতেন, তাঁর কৃপায় কিভাবে দেবানন্দ পণ্ডিত কৃষ্ণ ভক্তি লাভ করেছিলেন, এছাড়াও তিনি কিভাবে এক টানা ৭২ ঘন্টা নৃত্য করে মহাপ্রভুকে আনন্দ প্রদান করেছিলেন, সেই সব কাহিনী তুলে ধরা হয়েছে এই ভিডিওটিতে। তো আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আশা করি বক্রেশ্বর পণ্ডিতের দিব্য নৃত্য কীর্তনের আবেশে আপনারাও পরম আনন্দ লাভ করবেন। তো শুরু করছি। বক্রেশ্বর হৃদয়ে কৃষ্ণের নিজ ঘর, কৃষ্ণ নৃত্য করেন নাচিতে বক্রেশ্বর। যে তে স্থানে যদি বক্রেশ্বর সঙ্গ হয়, সেই স্থান সর্বতীর্থ শ্রী বৈকুণ্ঠময়। বক্রেশ্বর পণ্ডিত ছিলেন একজন নৃত্যশিল্পী। মহাপ্রভুর সংকীর্তন লীলায় তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তাঁর নৃত্য ও কীর্তনে দিব্য প্রেমাবেশ প্রকাশ পেত। তিনি গভীর ভক্তি ও প্রেমের অধিকারী ছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত অন্যান্য বৈষ্ণব গ্রন্থে তাঁর ভক্তির মহিমা বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে তাঁর হৃদয়ে কৃষ্ণ স্বয়ং নৃত্য করেন। তাঁর নৃত্য এমন এক অবস্থায় পৌঁছাত যে স্বয়ং মহাপ্রভু বলতেন, আমার প্রেম সব বক্রেশ্বরে সঞ্চারিত হয়েছে। তিনি ছিলেন মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে একজন, মহাপ্রভুর সংকীর্তন লীলার মূল চালিকা শক্তি। তাঁর উপস্থিতিতে সংকীর্তনের উন্মাদনা চরমে উঠত। তিনি যখন নৃত্য করতেন তখন মহাপ্রভু স্বয়ং তাঁকে উৎসাহিত করতেন এবং প্রায়শই তাঁর বাহ্যজ্ঞান হারাতেন। এক্ষণে আমরা জানব বক্রেশ্বর পণ্ডিতের জন্ম ও বংশ পরিচয়। বক্রেশ্বর পণ্ডিতের জন্ম ও বংশ পরিচয় নিয়ে কোনো প্রামাণ্য তথ্য গোস্বামী গ্রন্থগুলিতে পাওয়া যায় না। এ বিষয়ে যে তথ্যটুকু কেবলমাত্র পাওয়া গেছে সেটি হল, বক্রেশ্বর পণ্ডিত 1500 শতকের শেষ ভাগে পশ্চিমবঙ্গের ত্রিবেণীর কাছে গুপ্তিপাড়ায় আষাঢ়ী কৃষ্ণা পঞ্চমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন। গৌর গণোদ্দেশ দীপিকায় উল্লিখিত বক্রেশ্বর পণ্ডিত ছিলেন চৈতন্য শাখা অন্তর্ভুক্ত ব্রাহ্মণ কুলে জন্ম। গৌর গণোদ্দেশ দীপিকার মতে তিনি ছিলেন দ্বারকা চতুর্ভুহ অন্তর্গত চতুর্ভুহ অনিরুদ্ধ। প্রকাশ বিশেষে শশীরেখাও তাহাতে প্রবেশ করেছিলেন। আবার ধ্যানচন্দ্র গোস্বামীর মতে বক্রেশ্বর পণ্ডিত, যিনি পূর্বে ব্রজে নৃত্য গীত বিশারদ তুঙ্গবিদ্যা গোপী ছিলেন, অধুনা তিনি বক্রেশ্বর পণ্ডিত নামে খ্যাত হন। তাঁর বাল্যলীলা সম্পর্কে সেরকম কোনো তথ্য পাওয়া যায় না। মহাপ্রভু যখন প্রথমে নবদ্বীপে মহাসংকীর্তন লীলা আরম্ভ করেন তখন বক্রেশ্বর পণ্ডিত একজন বড় গায়ক ও নর্তক ছিলেন। মহাপ্রভু যখন রামকেলিতে যান তখন বক্রেশ্বর পণ্ডিত তাঁর সঙ্গে ছিলেন। এছাড়াও প্রভুর জগাই মাধাইকে কৃপা করার সময়, কাজী দমনের দিন নগর কীর্তনে, শ্রীধরের গৃহে ভক্তবৎসল্য প্রকটনের সময় বক্রেশ্বর পণ্ডিত প্রভুর সঙ্গে ছিলেন। পরবর্তীকালে তিনি মহাপ্রভুর নীলাচল লীলার সঙ্গী হয়েছিলেন। মুকুন্দের যেমন অহোরাত্র নাম কীর্তন, বক্রেশ্বরের তেমন একভাবে 24 প্রহরের নৃত্য, দুইয়েই প্রভু আনন্দিত। একদিন প্রভুর পা ধরে বক্রেশ্বর বললেন, প্রভু, তুমি আমাকে 10,000 গন্ধর্ব জোগাড় করে দাও, ওরা গান করবে আর আমি নাচব, তবেই আমার পরিপূর্ণ সুখ হবে।
প্রভু বললেন, তুমি আমার এক পাখা, আরেক পাখা পেলে আমি আকাশে উঠতে পারতাম। শুধু মর্তলোকে নয়, যেতে পারতাম সুরলোকে, 14 ভুবন ঘুরতে পারতাম। তুমি মোর পক্ষ এক শাখা, আকাশে উড়িতাম যদি পাং আর পাখা। এই বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গ প্রভাবেই ভাগবতী দেবানন্দের চিত্তের পরিবর্তন হয়েছিল। এখন আসি সেই কাহিনীতে। নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে দেবানন্দ পণ্ডিত ছিলেন একজন অত্যন্ত সুপণ্ডিত ভাগবত অধ্যাপক। তিনি ভাগবত পুরাণের ওপর প্রবচন দিতেন এবং তাঁর অনেক ছাত্র ছিল। তিনি ব্যাকরণ, কাব্য, ন্যায় ইত্যাদি শাস্ত্রেও পারদর্শী ছিলেন। তাঁর নিবাস ছিল কুলিয়া। তিনি পণ্ডিত হলেও ছিলেন ভক্তিহীন, মোক্ষাকাঙ্ক্ষী। ভাগবত পড়ায় বটে, কিন্তু ভক্তি বোঝে না। গৌরহরির ভগবত্তায় তিনি অবিশ্বাসী। সন্ন্যাস নিয়ে প্রভু নীলাচলে চলে গেলেন, তবুও তিনি বুঝলেন না। একদিন হলো কি, চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ শ্রীবাস পণ্ডিত, যিনি পরম ভক্ত এবং প্রতিদিন ভগবানের নাম গুণকীর্তন ও নৃত্য করতেন, দেবানন্দ পণ্ডিতের প্রবচন সভায় উপস্থিত হলেন। সংকীর্তনের আবেগে শ্রীবাস পণ্ডিত কখনো কখনো বাহ্য জ্ঞান হারিয়ে ফেলতেন এবং তাঁর শরীর থেকে কৃষ্ণ প্রেমের অলৌকিক লক্ষণ প্রকাশিত হতো। দেবানন্দ পণ্ডিতের ছাত্ররা একবার শ্রীবাস পণ্ডিতকে এই অবস্থায় দেখে তাঁর প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেন এবং তাকে সভা থেকে বের করে দেন। দেবানন্দ পণ্ডিত নিজে এই ঘটনা দেখেও কোনো প্রতিবাদ করেননি বা ছাত্রদের তিরস্কারও করেননি। যদিও তিনি ভাগবতের পণ্ডিত ছিলেন, কিন্তু ভক্তির সারমর্ম তিনি উপলব্ধি করতে পারেননি, যার কারণে একজন শুদ্ধ ভক্তের চরণে অপরাধের সঞ্চয় হয়। এই ঘটনার খবর যখন মহাপ্রভু চৈতন্যদেবের কাছে পৌঁছায়, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হন। মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের প্রতি অপমান সহ্য করতে পারেননি এবং দেবানন্দ পণ্ডিতের এই অপরাধের জন্য তাকে অভিশাপ দেন। তিনি যত শাস্ত্রই অধ্যয়ন করুন না কেন, তাঁর হৃদয়ে কৃষ্ণ প্রেম কখনোই জাগ্রত হবে না। মহাপ্রভু বলেন, যারা গ্রন্থ ভাগবত পড়ে কিন্তু ভক্ত ভাগবতকে সমাদর করে না, তারা অপরাধী। শত শত কল্পেও ভাগবত পড়ে তারা প্রেম পাবে না। ভক্ত ভাগবত ও গ্রন্থ ভাগবত অভিন্ন। গ্রন্থ ভাগবত জানতে হলে অকপটে ভক্ত ভাগবতের সেবা করতে হয়।
তাই মহাপ্রভু দেবানন্দকে উপেক্ষা করলেন, কৃষ্ণ প্রেম প্রদান করলেন না। মহাপ্রভুর এই অভিশাপের পর দেবানন্দ পণ্ডিতের জীবনে ঘোর অন্ধকার নেমে আসে। তিনি অনুতপ্ত হন, কিন্তু কিভাবে এই অপরাধ থেকে মুক্তি পাবেন তা জানতেন না। এমন সময় একদিন বক্রেশ্বর পণ্ডিত তাঁর ছাত্রদের নিয়ে দেবানন্দ পণ্ডিতের গ্রামে আগমন করেন এবং সেখানে তাঁর এক ভক্ত গৃহে সন্ধ্যায় নৃত্য গীত আরম্ভ করেন। দেবানন্দ পণ্ডিত খবর পেয়ে সেখানে গেলেন এবং বক্রেশ্বর পণ্ডিতের দিব্য প্রেমাবেশ দেখে মুগ্ধ হলেন। বক্রেশ্বর পণ্ডিত চৈতন্য প্রিয় পাত্র, ব্রহ্মাণ্ড পবিত্র যাঁর স্মরণেই মাত্র, নিরবধি কৃষ্ণ প্রেম বিরহ বিহ্বল, যাঁর নৃত্যে দেবাসুর মোহিত সকল। ক্রমে লোকের খুব ভিড় হতে লাগল। শ্রী দেবানন্দ পণ্ডিত তখন একখানি বেত্র হাতে সেই ভিড় সামলাতে লাগলেন, যেন শ্রী বক্রেশ্বর পণ্ডিত ঠাকুরের নৃত্য কীর্তনে কোনো বিঘ্ন না হয়। প্রেমাবেশে নৃত্য করতে লাগল বক্রেশ্বর পণ্ডিত। অশ্রু, কম্প, সেদ, হাস্য, পুলক, হুঙ্কার, বৈবর্ণ ও আনন্দ মূর্ছা, সমস্ত নৃত্য সম্পদ প্রস্ফুটিত হল তাঁর শরীরে। দেবানন্দ চমৎকার মানল। এমন দীপ্তি, এমন আকুলতা, এমন আনন্দ সে দেখেনি কোনো দিন। শুধু নাচতে নাচতে টলে পড়ছে বক্রেশ্বর। দেবানন্দ পণ্ডিত দুই হাত বাড়িয়ে তাকে ধরে ফেলছে, টেনে নিচ্ছে নিজের কোলের মধ্যে। আর সবচেয়ে আশ্চর্য, বক্রেশ্বরের গায়ের ধুলো মাখছে নিজের শরীরে। আর যাই কোথা, ভক্তধূলির স্পর্শে দেবানন্দের মনে ভক্তি জাগল। শুধু ভক্তিই জাগল না, চৈতন্যে বিশ্বাস জাগল, তার কুবুদ্ধির বিনাশ হল। এই রূপে দ্বিপ্রহর রাত্রি পর্যন্ত শ্রী বক্রেশ্বর পণ্ডিত মহানৃত্য গীত করলেন। পরে বক্রেশ্বর পণ্ডিত নৃত্য সমাপ্ত করলে দেবানন্দ পণ্ডিত তার চরণতলে এসে দণ্ডবত হয়ে প্রণাম নিবেদন করলেন এবং তাঁর চরণধুলি শিরে ধারণ করলেন। দেবানন্দের এহেন সেবায় শ্রী বক্রেশ্বর পণ্ডিত বড় খুশি হলেন এবং তাকে আশীর্বাদ করলেন, কৃষ্ণ ভক্তি হোক। সেই দিন থেকে দেবানন্দ পণ্ডিতের কৃষ্ণ ভক্তি হল।
ভক্তের আশীর্বাদে কৃষ্ণে ভক্তি হয়। এতেকে বৈষ্ণব সেবা পরম উপায়, ভক্ত সেবা হইতে সে সবাই কৃষ্ণ পায়। এই ঘটনার পর শ্রীমন মহাপ্রভু যখন পুরী ধাম থেকে জননী ও গঙ্গা দর্শনের উদ্দেশ্যে কুলিয়ায় এলেন, তখন দেবানন্দ পণ্ডিত সেই খবর পেয়ে গৌর দর্শনের উদ্দেশ্যে ছুটে এলেন। দেখলেন সামনে বসে আছেন গৌরচন্দ্র ভগবান। দেবানন্দ পণ্ডিত অনুরাগের সহিত মহাপ্রভুর শ্রী চরণমূলে দণ্ডবত হয়ে পড়লেন। প্রভুও তাহানে দেখি সন্তোষিত হইলা, বিরল হইয়া তানে লইয়া বসিলা। পূর্বে তান যত কিছু ছিল অপরাধ, সকল ক্ষমিয়া প্রভু করিলা প্রসাদ। প্রভু বললেন, তুমি যে সেবিলা বক্রেশ্বর, অতএব হইলা তুমি আমার গোচর। বক্রেশ্বর পণ্ডিত প্রভুর পূর্ণ শক্তি, সেই কৃষ্ণ পায় যে তাহারে করে ভক্তি। তুমি বক্রেশ্বরের ওপর ভক্তি প্রদর্শন করেছ, তাই তোমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করলাম। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবতে এইভাবে শ্রী বক্রেশ্বর পণ্ডিতের মহিমা কীর্তন করেছেন। এই লীলা থেকে প্রমাণ হয় যে ভগবানের নাম গুণকীর্তনকারী ভক্তের প্রতি অপরাধ করলে তা মহাপাপ। বক্রেশ্বর পণ্ডিতের মতো একজন শুদ্ধ ভক্তের সঙ্গ ও সেবার মাধ্যমেই দেবানন্দ পণ্ডিত তাঁর অপরাধ থেকে মুক্তি পেয়েছিলেন। এই লীলা আমাদেরকে এও শিক্ষা দেয় যে কেবল পুঁথিগত জ্ঞান বা পাণ্ডিত্য নয়, বরং হৃদয়ের ভক্তিই ভগবানের কৃপা লাভের মূল চাবিকাঠি। এরপর আসি বক্রেশ্বর পণ্ডিতের একটানা ৭২ ঘণ্টা নৃত্য প্রদর্শন প্রসঙ্গে। একবার সংকীর্তনে বক্রেশ্বর পণ্ডিত এমনভাবে বিভোর হয়ে নৃত্য করতে শুরু করেছিলেন যে তাঁর বাহ্য জ্ঞান প্রায় লুপ্ত হয়ে গিয়েছিল। তিনি বিরতিহীনভাবে নৃত্য করেছিলেন এবং এই নৃত্যের আবেগে তিনি এতটাই মগ্ন ছিলেন যে তাঁর শারীরিক ক্লান্তি ছিল না। শ্রী চৈতন্য চরিতামৃত এবং অন্যান্য বৈষ্ণব গ্রন্থে এই ঘটনার উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে মহাপ্রভু স্বয়ং তাঁর এই নৃত্য দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তাঁর পিঠ চাপড়ে বলতেন, আরও নাচ বক্রেশ্বর, আরও নাচ। বক্রেশ্বর পণ্ডিতের এই নিরন্তর নৃত্য দেখে উপস্থিত ভক্তরা বিস্ময়ে অভিভূত হয়েছিলেন। তিনি টানা ৭২ ঘণ্টা অর্থাৎ ৩ দিন ৩ রাত্রি ধরে এক টানা নৃত্য করেছিলেন, যা সাধারণ মানব শরীরে অসম্ভব।
এই ঘটনাটি তাঁর গভীর ভক্তি, কৃষ্ণ প্রেম এবং মহাপ্রভুর কৃপাকে প্রমাণ করে। অতঃপর মহাপ্রভু স্বয়ং তাকে তাঁর নৃত্য থামাতে নির্দেশ দেন। বক্রেশ্বর পণ্ডিতের এই 72 ঘণ্টার নৃত্যলীলা ভক্তদের কাছে তাঁর অনন্য ভক্তি এবং অলৌকিক ক্ষমতার প্রতীক। এটি প্রমাণ করে যে যখন একজন ভক্ত সম্পূর্ণরূপে ভগবানের প্রেমে নিমগ্ন হন, তখন তাঁর কাছে অসম্ভব বলে কিছুই হয় না। অতঃপর মহাপ্রভু তাঁর নবদ্বীপ লীলা সাঙ্গ করে যখন নীলাচলে গমন করলেন, সেখানেও মহাপ্রভুর সেবার জন্য মহাপ্রভুর সঙ্গী হয়েছিলেন। পরমানন্দ পুরী আর স্বরূপ দামোদর, গদাধর জগদানন্দ শঙ্কর বক্রেশ্বর, দামোদর পণ্ডিত ঠাকুর হরিদাস, রঘুনাথ বৈদ্য আর রঘুনাথ দাস ইত্যাদিক প্রভু সঙ্গী বড় ভক্তগণ নীলাচলে রহি প্রভুর করেন সেবন। কথিত আছে, পরবর্তীকালে কাশীমিশ্র ভবনে শ্রী বক্রেশ্বর পণ্ডিত বাস করতেন। সেখানেই তিনি শ্রী শ্রী রাধাকান্ত বিগ্রহ প্রতিষ্ঠা করেন। শ্রী বক্রেশ্বর পণ্ডিতের শিষ্য ছিলেন শ্রী গোপাল গুরু গোস্বামী। আবার একাধারে এই শ্রী গোপাল গুরু গোস্বামী ছিলেন মহাপ্রভুর তৃতীয় গুরু। শুনতে অবাক লাগছে না? তো আপনারা যদি এই লীলাটি শ্রবণ করতে চান যে মহাপ্রভুর তৃতীয় গুরু কে ছিলেন, তাহলে আমার চ্যানেলেই এই অমৃত লীলা কথার ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে শুনে নিতে পারবেন গোপাল গুরুর সঙ্গে মহাপ্রভুর অপূর্ব লীলা কথা। পরে আসি যে এই শ্রী গোপাল গুরু গোস্বামীর শিষ্য ছিলেন শ্রী ধ্যানচন্দ্র গোস্বামী, যিনি ধ্যানচন্দ্র পদ্ধতি নামে একটি গ্রন্থ লিখেছিলেন। উৎকলের কবি শ্রী গোবিন্দদেব শ্রী বক্রেশ্বর পণ্ডিতের পরিবারভুক্ত ছিলেন। তিনি সপ্তদশ শতকের শেষ ভাগে শ্রী শ্রী গৌরকৃষ্ণোদয় নামে একখানি কাব্য গ্রন্থ রচনা করেন। শ্রীক্ষেত্রে প্রভুর সঙ্গে নৃত্য করেছেন বক্রেশ্বর। মন্দিরের বেড়া কীর্তনে বক্রেশ্বরই অগ্রণী। উদ্যান নৃত্যেও প্রভুর সে একক সহচর। বক্রেশ্বর অপরিহার্য। নীলাচলে রথযাত্রাকালে যে চারটি সম্প্রদায় গঠিত হয়েছিল, তার মধ্যে এক সম্প্রদায়ের প্রধান নৃত্যকার ছিলেন শ্রী বক্রেশ্বর পণ্ডিত এবং কীর্তন করতেন শ্রী গোবিন্দ দাস। পদকর্তা শ্রী বৃন্দাবন দাস ঠাকুর মহাপ্রভুর সংকীর্তন রাস মহোৎসবে শ্রী বক্রেশ্বর পণ্ডিতের নাম স্মরণ করেছেন। জীবের ভাগ্যে অবনী আইলা গৌরহরি, ভুবন মোহন রূপ সোনার পুতলি।
হরি নামামৃত দিয়া করিলা চেতন, কলিযুগে ছিল যত জীব অচেতন। ভুজ তুলি নাচে পহু শচীর নন্দন, রামাই সুন্দর নাচে শ্রী রঘুনন্দন। শ্রীনিবাস হরিদাস আর বক্রেশ্বর, দ্বিজ হরিদাস নাচে পণ্ডিত শঙ্কর। জয় জয় জয়ধ্বনি জগতে প্রকাশ, আনন্দে মগন ভেল বৃন্দাবন দাস। মহাপ্রভুর অপ্রকটের পরও তিনি পুরীতেই অবস্থান করে ভক্তি প্রচার করেছিলেন বলে জানা যায়। অতঃপর আষাঢ় মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে তিনি ধরাধাম থেকে তার লীলা সংবরণ করেন। সেই মহান আচার্যের শ্রীচরণে আমাদের সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। তিনি যেন আমাদেরকে আশীর্বাদ করেন, যেন আমরা গৌরচরণে রতিমতি গতি হয়, এই রূপ অভিলাষ রেখে আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে জনমানুষে এই মহান আচার্যদের জীবন কথা ছড়িয়ে দেবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।